কান্দির ভবানীপুর প্রাইমারি স্কুলে শনিবার আমাদের পাড়া আমাদের সমাধান শিবির পরিদর্শন করলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক সহ প্রশাসনিক আধিকারিকরা। সাধারণ মানুষ এদিন শিবিরে তাদের পাড়া সম্পর্কিত নানান সমস্যার কথা তুলে ধরে।
বিগত এক বছর ধরে কেন্দ্র দেয়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা পিছিয়ে নেই। আমাদের রাজ্য সরকার নিজের পয়সা থেকে আড়াই হাজারও কোটি টাকা বেশি দিয়ে এই প্রকল্পের কাজ আমরা চালিয়ে রেখেছি। কেন্দ্রীয় যদি সঠিক সময়ে তার শতাংশের টাকা দিতেন, তাহলে হয়তো আজকে মুর্শিদাবাদ জেলায় আমরা হান্ড্রেড পার্সেন্ট বাড়ি বাড়ি পানীয় জল করে দিতে পারতাম। কেন্দ্রের সর্বদাই কেন্দ্রের বঞ্চনা, সেই বঞ্চনা আমরা বলতে চাই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, এই মুর্শিদাবাদের জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, মামাটি মানুষের সরকারে আছে, তাই কি বাংলার প্রতি বঞ্চনা? শুধু এখানেই বঞ্চনা নয়, বাংলা ভাষায় কথা বললে আমাদের যারা শ্রমিক বাংলার বাইরে কাজ করতে যাচ্ছেন তাদের প্রতিও কাউকে জোর করে বসিয়ে রাখা হচ্ছে, কারোর প্রতি অত্যাচার করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে বাংলার প্রতি অত্যাচার সংগঠিত করছে বাংলার বাইরে। আজকে বাংলাকে সর্বদিক দিয়ে বঞ্চনা করা হচ্ছে, কিন্তু এই বঞ্চনার বাইরে যেও মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য প্রকৃত কাজ করে চলেছেন।
দোকানের শাড়ি পছন্দ হয় না কেন সুনিতায় গেলেন?
এই নাও তোমার পুজোর জামদানি। বলছি তো আর অন্য কোনো দোকানে যাব না। তোমার তো আবার সুনিতা ছাড়া পছন্দই হয় না।